গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই যে সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে স্নান টান সেরে নিয়ে কাপড় জামা কেচে নিয়ে এবার আমি ঘর দুয়ারটা মুছে নিচ্ছি, রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর এই যে এখানে কাপড় চোপড়গুলো শুকুতে দিয়ে দেবো। তোমরা দেখো কাপড় শুকুতে দিয়ে দিচ্ছি। আর সকালবেলায় যা ঝাঁঝা রোদ দিয়েছে, জানো মনে হচ্ছে 10টা বেজে গেছে। বাপরে বাপরে, কী রোদ কী রোদ, বাপরে বাপরে, রোদের কষ্টে মরে গেলাম একবারে। আর এই যে এখানে বারান্দাটা একটু ঝাঁট দিয়ে নেবো। বারান্দাটা ঝাঁট দিয়ে নিয়ে এবার ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেছে, এবার নিচে চলে যাব। ওই যেগুলো জিনিসগুলো কাঁথাগুলো আছে এগুলো নিয়ে নিচে চলে যাব। এই যে এবার রান্নাঘরে চলে এসেছি সমস্ত সবজি নিয়ে। শ্বশুরমশাই আলাদা ঝোল হবে, এই কিছুটা শ্বশুরমশাই এই কালো প্রেশার কুকারটায় করে দিচ্ছি ঝোল, তাতে নুন হলুদ জিরে সমস্ত দিয়ে একটা ঝোল করে দিচ্ছি। আর আমাদের আলাদা হবে, আমরা আলাদা খাবো, তাই মানে আলাদা খাবো বলতে আলাদাভাবে রান্না করে খাবো। উনি তেল ঝাল মশলা একটু কম খান বলে ওই জন্য একদম মানে হালকা খাবার খান বলে ওনার ওই জন্য হালকা করে দেওয়া হচ্ছে। আর আমাদের একটু একটু ওর মধ্যে বেশি করা হচ্ছে, একদম হালকাটা তো খাওয়া যায় না, খেতে পারা যায় না না, ওই জন্য একটু বেশি করে দেওয়া হচ্ছে। তো এখনও চা খাওয়া হয়নি। এবার আমি এইগুলো চাপিয়ে দিয়ে, শ্বশুরমশাই যেহেতু কোর্টে যাবেন তাই ওইগুলো চাপিয়ে দিয়ে আমি চা খেতে বসবো। চলো নুন দিয়ে দিলাম। এবার এইগুলো সব এবার প্রেশার কুকারটা এঁটে দিই, এঁটে দিয়ে এটা এই গ্যাসটায় চাপিয়ে দেবো। লিকার চাটা চাপিয়ে দিয়েছি, লিকার চাটা হবে। লিকার চা আমার বর আর শ্বশুরমশাই খায়, আমার বাপু একটু দুধ চা না হলে চলে না, ওই জন্যে। এই যে এবার লিকার চাটা ঢেলে নিলাম। এবার লিকার চা ঢালা হয়ে গেলে আমার জন্য দুধ চা ঢালবো। প্রথমে এই মগটায় ঢালি, তারপরে এই কেটলিটায় ঢালি, তারপরে আমি ওই ফ্লাক্সটায় ঢেলে দিই। তা শ্বশুরমশাই উঠতে বেলা করেন, তো ফ্লাক্সটায় আমি ঢেলে রেখে দিই। ও বাবা, দেখি চাটা আবার পিঁপড়ে ধরে গেছে। এরই মধ্যে কী করে পিঁপড়ে ধরে, একটু চাটা ছেঁকে রাখা ছিল পাশে, ওই জন্য দেখি পিঁপড়ে ধরে গেছে। তো এবার এই ফ্লাক্সে রেখে দেবো। ফ্লাক্সে রেখে দিয়ে ফ্লাক্সের ঢাকনা এঁটে দিয়ে পাশে রেখে দিয়ে আসবো। চলো চিনি ফুরিয়ে গেছে, চিনিটা কৌটোয় ঢেলে দিলাম, দিয়ে এবার এঁটে দিয়েছি। এবার আমি চা নিয়ে বসে পড়েছি, দুধ চা উইথ নেরো বিস্কুট। তার সঙ্গে এই যে এবার ম্যাগি মশলা সেই কিনেছিলাম, ম্যাগি মশলাটা ঢেলে রাখলাম। ঢেলে রাখলাম বলতে একটা প্যাকেট খুলে রাখলাম, ম্যাগি মশলা তরকারিতে দেওয়া হবে বলে।
চলো এবার কাশ্মীরি মশলাটা ঢেলে নিয়েছি। এবার কাশ্মীরি মশলা ঢেলে নিলাম। বাবা খোলেও না প্যাকেটটা, খুললে বাবা তাড়াতাড়ি করে। কাশ্মীরি মশলা প্যাকেটটা খুলে নিলাম। বাবা কত বড় কাশ্মীরি মশলা! আজকে আবার মাংস হবে, সেই জন্যই কাশ্মীরি মশলাটা ঢালা হচ্ছে। অনেক দিন বাদেই বাড়িতে মাংস হচ্ছে, মানে এই বাড়িতে আমি ছিলাম না তো, সেই জন্য ওরা কী করে আর মাংস করে খাবে, ওই জন্য আমি আসার পর এই বাড়িতে প্রথমবার মাংস হচ্ছে। আর এই যে চিকেন মশলা, চিকেন মশলাটাও ঢেলে নেবো। এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি মুড়িটা নিয়ে নিয়েছি। আর এই যে এখানে এখানে যে নি ফ্রিজে তাবড়াচ্ছেন। এই যে দেখো আমার কত খাটনি বাড়ায়। এই যে এখানে এগুলো সব আমাকে এখন গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। বাপরে বাপরে কী জ্বালাতনে পড়েছি আমি। এই যে আইসক্রিমওয়ালা, মানে আমার বর আইসক্রিম নিয়ে এসেছিলো পৈতে বাড়ি থেকে, পৈতে বাড়ি থেকে আইসক্রিম নিয়ে এসেছিলো, সেই আইসক্রিমটা আমি এখন খাচ্ছি। আর এই যে চান ফান করা হয়ে গেছে, চান ফান করা হয়ে গিয়ে এখন সিঁদুরটা পরছি। আজকে মাংস হবে না, বর মাংস আনতে পারেনি আজকে, কালকে হবে, কালকে দেখাবো তোমাদেরকে। সিঁদুর পরে নিলাম, এবার একখানা টুক পরে নেব। এই যে টুকুস টুক টুকুস টুক পরে ফেলেছি। আজকে সমস্ত কাচাকুচি হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, বা বিছানার ওয়ার্ড ফোয়ার্ড সমস্ত কাচাকুচি হয়েছে। আর বালিশের ওয়ারগুলো এবার পরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত ফাস্ট ফাস্ট আমি বালিশের ওয়ার পরাই। তোমরা এরকম বালিশের ওয়ার ফাস্ট ফাস্ট পরাতে পারবে? কিচ্ছু কিচ্ছু পারবে না, তোমরা শুধু খাও আর ঘুমাও। আমার মতন করে পারবে নাকি এত করতে? কেউ পারবে না। আর মুখের মধ্যে কী চিবোচ্ছি বলো তো? সেই বাবা বর পৈতি বাড়ি থেকে আইসক্রিম আর পান নিয়ে এসেছিলো, পান চিবোচ্ছি। পানটা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিলাম, নেওয়া হয়ে গেলো। পাশ বালিশের ওয়ার পরানো হয়ে গেল। এই ওয়ারটা, এই পাশ বালিশের ওয়ারটা পরাবো, আবার বালিশের ওয়ারটা পরাবো, তাহলেই হয়ে যাবে। এই তো, বাহ কী সুন্দর তাড়াতাড়ি করে পরিয়ে নিলাম, দেখলে? এই যে ভুল ভুল ওয়ার পরিয়ে ফেলেছি, ওটা আমার বালিশের ওয়ার তো। ওহ, মাথার মধ্যে একদম কিছুই নেই, দূর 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 হ না রে বাবা। বালিশগুলো একদম তাল তুবড়ে গেছে, নতুন করে করাতে হবে বুঝলে। এইটা হচ্ছে বরের বালিশের ওয়ার। এই যে বরের বালিশ, ওর দুটো ওয়ার পরানো আছে, ভিতরের ওয়ারটা একবারে ঝাঁ চকচক করছে, ওপরের ওয়ারটাই কাচতে দিয়েছিলাম।
সবই হয়ে গেছে। এবার বালিশটা এখানে দিয়ে দিলাম, দিয়ে এবার শুয়ে পড়বো।
শুয়ে পড়েছি, চিকু ওখানে ঘুমাচ্ছে, আমিও একটু দুপুরবেলা শুয়ে পড়ি, আমিও ঘুমিয়ে যাই, তোমরাও একটু ঘুমিয়ে যাও আমার সাথে সাথে।
আর এই যে
আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই যে চিকু আর আমি, আমরা দুজনে মিলে বেড়া করতে যাচ্ছি। চিকু বেড়া করতে যাচ্ছে নেরু, চলো। এই যে আমি এখন ওপরে চলে এসেছি। আমার আগের একটি ভিডিও নো ভিউজ হয়ে আছে, আর একটা ভিডিও আপলোড করলাম, সেটা ফেল হয়ে গেল, যেটা সেই গোটা ভিডিওটা আর তোলাও নেই, ডিলিট করে দিয়েছি, সেটা আর দেয়া যাবে না। তো এটা আবার নতুন করে দিচ্ছি। তোমরা প্লিজ এই ভিডিওটা দেখো, অনেক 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 সাবস্ক্রাইব করে দিও, আর অনেক লাইক করে দিও, আর অনেক শেয়ার করে দিও প্লিজ। সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিও প্লিজ। একটু একটু করে বড় হচ্ছে, একটু একটু করে ভিডিওতে ভিউজ আসছে, তো তোমরা প্লিজ একটু হেল্প করো আমাকে প্লিজ। ছোট বোনের মতো হই অনেকের কাছে, বা বড় দিদির মতো হয় অনেকের কাছে। তো আমি এটা একটা রিকোয়েস্ট করছি, সবাইকে সাপোর্ট করছি যখন সবাইকে সাপোর্ট করো, আমাকেও একটু সাপোর্ট করো প্লিজ, আমিও সবাইকে সাপোর্ট করবো। তো এখনকার মতো এই ভিডিওটা এখানে এন্ড করছি। জানি না আর কন্টিনিউ করতে পারবো কি না, যদি না পারি তাহলে আজকের মতো গুড নাইট, আর যদি পারি তাহলে আবার আর একবার গুড নাইট বলে দেবো। দুধটা রেখে দিলাম, এই যে দুধের বোতল, ভোরবেলা উঠে খাবে। আর জানলাগুলো চলো বন্ধ করে দিই, চটপট চটপট করে পটপট পটপট করে জানলাগুলো বন্ধ করে দিই। জানলাগুলো খুলে রেখে দিয়েছিলাম সন্ধ্যাবেলা, যাতে ঘরটা একটু ঠান্ডা হয় সেই জন্য পর্দাগুলো দিয়ে দিলাম, জানলা ফালনা সব বন্ধ করে দিলাম। আর এই যে আবার রাত্রিবেলা এই বালিশটা আমার সন্টির বালিশ, এটাই একমাত্র ওয়ার পরাতে বাকি ছিল, সন্টি যেহেতু ঘুমাচ্ছিল বলে।
চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটা শেষ করছি। চিকু এখনও দাদুর কাছে আছে, এবার এই ঘরে আসবে। আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেল আইকনটা টিপে দিও, যাতে আমার সব ভিডিওগুলো তোমরা দেখতে পারো। Okay, bye bye, tata, bye.